নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো এই মুহূর্তে যারা আমার চ্যানেল রয়েছে প্রত্যেককে সার্বিক অভিনন্দন জানিয়ে, তো সকল যোগ্য দীর্ঘ প্রতীক্ষায় যারা ছিলেন, ঠিক আছে, চাকরি প্রার্থী, তো যার অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছিল 2014 সালে 30শে জানুয়ারি, আবারও বলছি, যার অ্যাডভার্টাইজমেন্টটি বেরিয়েছিল 2014 সালে 30শে জানুয়ারি, তাই উচ্চ প্রাথমিকে 14,000 নিয়োগের মেধা তালিকা প্রকাশ করলো এসএসসি, নির্দেশ ছিল হাইকোর্টের। আবারও বলছি যে উচ্চ প্রাথমিকে 14,000 নিয়োগের মেধা তালিকা প্রকাশ করলো এসএসসি, নির্দেশ ছিল হাইকোর্টের। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মাননীয় সরি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যারা সুপ্রিম কোর্টের শীর্ষ আদালতে মামলা হয়েছিল, সেই আদালত কিন্তু পুরো মামলাটাকে কোনো হস্তক্ষেপ করেনি, যার ফলে বুধবার এসএসসি প্রকাশ করলো একটি মেধা তালিকা। এই 14,052 জনের মধ্যে যে 13,959 জনের 100 জন বাকি রয়েছে। তো 100 জন বাকি রয়েছে, তাদের কারণ হচ্ছে যে এই 100 জন বাদ রেখে তারা পুরো এই 14,052 জনের মধ্যে 100 জন বাদ রেখে পুরো মেধা তালিকাটি প্রকাশ করলো। তার কারণ অনেকগুলি রয়েছে। কারণটি হচ্ছে, প্রথম কারণ বলছে যে ইন্টারভিউ যে তথ্যের কিছু গরমিল ছিল। সেকেন্ড কারণ বলছে যে একাডেমিক স্কোরের সমস্যা ছিল, এবং তৃতীয় কারণ বলছে সার্টিফিকেটের সঙ্গে নাম্বারের অমিল, এবং চতুর্থ কারণ বলছে যারা বিএড করেছেন নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পর, এবং পঞ্চম কারণ হচ্ছেন প্রশিক্ষণহীন। তো রাজ্যের আদালতকে সম্মান জানিয়ে এসএসসি দ্রুততার সঙ্গে বুধবার প্রকাশ করলো 14,000 সরি প্রকাশ করলো 13,959 জনের ভাগ্য নির্ধারণের একটি মেধা তালিকা। তো যাই হোক, বুধবার প্রকাশ করলো মেধা তালিকা 13,959 জনের। তো এই নির্দেশকে কিন্তু চ্যালেঞ্জ করে কিছু সংরক্ষণ নীতি দ্বারা তুলে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল মাননীয় রাজীব ব্রহ্ম সহ কয়েকজন চাকরি প্রার্থী। এর ফলে একটি জটও সৃষ্টি হয়েছিল। সেই জটকে কেন্দ্র করেই মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ জানায় যে নতুনদের আবেদন শোনা হবে না। তাই হাইকোর্টের মামলাকারীদের বক্তব্য শুনবে উচ্চ আদালত। কি বলেছিল যে হাইকোর্টের মামলাকারীদের বক্তব্য শুনবে উচ্চ আদালত। তাই এবারে আসছি যে এই নিয়োগের বিজ্ঞপ্তি ছিল 2014 সালে 30শে জানুয়ারি, যার পরীক্ষা হয়েছিল 2015 সালে 16ই আগস্ট। আবার বলছি, যার পরীক্ষা হয়েছিল 2015 সালে 16ই আগস্ট এবং ফল প্রকাশ হয়েছিল 2016 সালে 14ই সেপ্টেম্বর। ঠিক আছে, এর মধ্যে দুইবার মেধা তালিকা এবং দুবার পরীক্ষা হয় এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগে অবশেষে তৃতীয়বার মেধা তালিকা প্রকাশ করলো এসএসসি। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত যোগ্য যারা প্রার্থী পেয়েছেন বা যাদের নাম রয়েছেন ওদেরকে যথাযোগ্য সম্মান করছি। আর যে 28শে আগস্ট বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী ডিভিশন বেঞ্চ জানায় যে উচ্চ প্রাথমিকে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে, সেই নতুন করে কাউন্সিলিং করে চাকরি নিয়োগ করতে হবে এবং দীর্ঘ সেই 8 বছর প্রতীক্ষার পর 14,052 জন প্রার্থীর যে নিয়োগ শুরু হয়েছিল এবং যা এসএসসি সেটিকে অতি দ্রুততার সঙ্গে কোর্টের রায়কে মান্যতা দিয়ে এই 13,959 জনের একটি মেধা তালিকা প্রকাশ করেছে। তাই যে সমস্ত যোগ্য প্রার্থীরা সাফল্যমণ্ডিত হয়েছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। তবে ওরা 100 জন রেখেছে, 100 জন বাদ রেখেছে, তার কারণ তাদের কিছু নিয়োগ দুর্নীতিতে তাদের কিছু প্রবলেম আছে। প্রবলেম তো বললাম আপনাদের সামনে যে ইন্টারভিউর সঙ্গে কিছু গরমিল রয়েছে, আর একাডেমিক স্কোরের সমস্যা রয়েছে, আর সার্টিফিকেট সংক্রান্ত কিছু তথ্য তাদের নাম্বারে অমিল রয়েছে এবং বিএড করেছেন নির্দিষ্ট সময়সীমা পার হয়ে যাওয়ার পর, আর কিছু প্রশিক্ষণহীন রয়েছে। ঠিক আছে, তো এসএসসি যে মেধা তালিকাটা প্রকাশ করলো খুবই স্বচ্ছতার সঙ্গে ওনারা কোর্টের রায়কে মান্যতা দিয়ে, কোর্টের রায়কে বজায় রেখে ওরা কিন্তু রেজাল্টটি পাবলিশ করলো। তো এটি ছিল আজকের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ বলতে পারো একটা মেধা তালিকার প্রকাশের রেজাল্ট এবং তার ফলাফল। তো ওদের ফলাফলকে আমি আন্তরিক অভিনন্দনের সঙ্গে যথাযোগ্য সম্মান জানাচ্ছি। সম্মান জানাচ্ছি সেই সমস্ত যোগ্য যারা চাকরি পাবে এবং সফল হবে শিক্ষক মহাশয়দেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী স্টেপে আপনাদের জন্য আরও বিভিন্ন ধরনের আমি ভিডিও নিয়ে আসব। এটি ছিল আজকের মূল বিষয়। তবে এই অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু হয়েছিল 2014 সালে 30শে জানুয়ারি, যার পরীক্ষা হয়েছিল 2015 সালে 16ই আগস্ট এবং ফল প্রকাশ করা হয়েছিল 2016 সালে 14ই সেপ্টেম্বর এবং দুইবার দুটি মেধা তালিকা বাতিল হয়েছে কিছু দুর্নীতির দায়ে এবং কিছু অভিযোগ। অবশেষে তৃতীয়বার এই মেধা তালিকা প্রকাশ করলো যে এসএসসি, ওদের রায়কে আমি স্বাগত জানাচ্ছি এবং যথাযোগ্য সম্মান জানাচ্ছি। আর যারা পাচ্ছে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো অতি অবশ্যই আপনারা যে কমিশনের ওয়েবসাইট রয়েছেন, এখানে গিয়ে আপনার মেধা তালিকা অতি অবশ্যই চেক করে নেবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা। এবং যারা পেয়েছেন আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং পরবর্তী স্টেপে কীভাবে তার প্রসেস যে রয়েছেন, পুরো প্রসেসটি আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো চলুন, আজকে ছিল আমার এই অবধি একটি টপিক। তো ধন্যবাদ, tata, bye bye, thank you so much, all the best. এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটুকুই।